হাতটা থামো।
টস পর্যায় শুরু হয়ে গেছে। দুটি টিমই মাঠের মধ্যে অনবরত ফুটবল খেলেছে। দুজনেই গোলের সুযোগ পেয়ে কেউ এখনও অবধি গোল করতে পারেনি। সারবেড়া সিধু কানু গাঁওতার পক্ষ থেকে যে একদিন ব্যাপী খেলার আয়োজন করা হয়েছে, প্রথম দিনের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা শিবম 11 ভার্সেস সুমন একাদশ। দুই টিমের টস পর্যায় শুরু।
মোটরসাইকেলের চাবিটা প্রমাণপত্র দিয়ে নিয়ে যাবেন।
সুমন একাদশ টসে জয়লাভ করে সেভের সিদ্ধান্ত নিলেন।
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা, দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলায় অংশগ্রহণ করছেন ফাইভ স্টার তার সঙ্গে
দিকে পড়ে গেল।
মিশে যাবে।
তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে আসছেন সঞ্জয় একাদশ নিমডাঙ্গা।
সুমন একাদশ টসের সিদ্ধান্ত, টসে জিতে সেভের সিদ্ধান্ত নিলেন বজরং 11। 10 নম্বর জার্সিধারী প্লেয়ার পেনাল্টি শট মারতে গেছে। গোলকিপার আছে সেই বড় ধামাকায় দেখা যায় রাজু।
আর বল পাবে না নাকি?
দেখা যাক সে কি পারবে সেভ করতে। দেখা যাক 10 নম্বর জার্সিধারী গোল করতে পারে কি না।
ᱜᱩᱰ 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 ᱠᱷᱮᱞᱳᱰ ᱦᱮᱯᱨᱟᱣ ᱥᱟᱹᱛ ᱥᱟᱯᱲᱟᱣ ᱞᱮᱱ ᱫᱚ ᱛᱮᱦᱮᱧ ᱚᱱᱟ ᱫᱚ ᱯᱳᱭᱞᱳ ᱢᱟᱦᱟ᱾ ᱯᱳᱭᱞᱳ ᱢᱟᱦᱟ ᱨᱮᱱᱟᱜ ᱫᱚᱥᱟᱨ ᱠᱷᱮᱞᱳᱰ ᱜᱚᱰᱟ ᱨᱮ ᱫᱟᱣ ᱠᱤᱱ ᱦᱟᱢᱮᱴ ᱟᱠᱟᱫᱟ ᱯᱷᱟᱭᱤᱵ ᱥᱴᱟᱨ
সেই রাজু যাকে আমরা বড় বড় টুর্নামেন্টে দেখে থাকি।
ᱮᱠᱟᱫᱚᱥ ᱱᱤᱢᱰᱟঙ্গা। ᱥᱩᱨ ᱥᱟᱺᱜᱤᱧ ᱫᱤᱥᱚᱢ ᱠᱷᱚᱱ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱠᱷᱮᱞᱳᱰ ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱥᱩᱵᱩᱫᱤᱭᱟᱹ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ᱾
দারুণ পেনাল্টি সেভ করলেন রাজু। 10 নম্বর জার্সিধারী পারলেন না গোল করতে। শিবম 11-এর 10 নম্বর জার্সিধারী ব্যর্থ হলো গোল করতে। দেখা যাক সুমন একাদশের কোন প্লেয়ার মারতে আসে। গোলকিপার প্রস্তুত আছেন, মারতে আসছেন সব জার্সি নাম্বার 10। একেও আমরা বড় বড় টুর্নামেন্টে দেখে থাকি, ঘোড়া, যাকে ঘোড়া নামে চেনে। দারুণ পেনাল্টি শট মারলেন ঘোড়া। আরও সেই গোলকিপার রাজু, দেখা যাক কি করে দ্বিতীয় পেনাল্টি শট।
সেভ করতে পারে না 5 নম্বর জার্সিধারী গোল করতে পারে। গোলরক্ষকের হাতে সামান্য একটু লেগেছে। দেখা যাক 5 নম্বর জার্সিধারী প্রস্তুত আছেন, ওদিকে গোলরক্ষক রাজু সেও প্রস্তুত আছেন। দেখা যাক কি হয়, বলের গোলের নেটে বল জড়িয়ে যায় কিংবা সে রুখে দাঁড়ায়, না রাজু রুখে দেয়। রাজু প্রস্তুত আছে, দেখা যাক কি হয়। তা বারে লেগে পেনাল্টি গোল হয়ে গেল। 2 নম্বর শটটি বারে লেগে গোল হয়ে গেল। কি বারে লেগে গোল হয়ে গেল। 2 নম্বর সুমন একাদশের 2 নম্বর পেনাল্টি শট, দেখা যাক কে আসেন। সেই 6 নম্বর জার্সিধারী স্বপন বলে যাকে চেনা হয়, বড় বড় টুর্নামেন্টে এনাকেও দেখে থাকা হয়। দেখা যাক স্বপনদা কি করে। বল বসাচ্ছেন, গোলরক্ষকও একদিকে প্রস্তুত আছেন। দেখা যাক 6 নম্বর জার্সিধারী স্বপনদা কি করে। স্বপনদা দারুণ পেনাল্টি শট মারলেন, গোলই বুঝতেই পারল না। আরও সেই রাজু, দেখা যাক কি করে। বজরং 11 গোল করতে পারে কি না, আবার রুখে দেয়। 7 নম্বর জার্সিধারী, হেয়ার কাটিং দারুণ আছে, ফরেনার প্লেয়ারদের মতন। দেখা যাক সে কি গোল করতে পারবে। মনে হয় সে বাঁ পায়ে শটটি নেবে। দেখা যাক সে কি করে। গোলরক্ষক প্রস্তুত, দেখা যাক কি হয়। দারুণ পেনাল্টি শট নিলেন বাঁ পায়ে।
বড় গোল ছুটে যেতে হবে।
7 নম্বর জার্সিধারী গোলকিপারের সাথে কিছু কথা বলে নিচ্ছেন। দেখা যাক গোলকিপারকে সে কি বোঝালেন। আরে আসছে সুমন একাদশের 3 নম্বর পেনাল্টি শট, দেখা যাক সে কি করে, গোল করতে পারে কি না। বজরং 11 সেভ করে দেয়।
গোলরক্ষক প্রস্তুত, রেফারির বাঁশি বেজে উঠেছেন, দেখা যাক কি হয়। দারুণ পেনাল্টি শট মেরেছেন।
গলি চেঞ্জ।
দেখা যাক 4 নম্বর পেনাল্টি শট কি হয়। দেখা যাক কে উঠে যায়।
4 নম্বর জার্সিধারী প্লেয়ার কি করে দেখা যাক।
4 নম্বর জার্সিধারী প্লেয়ার উঠে গেছেন, দেখা যাক সে কি করে, তার টিমের জন্য সে কতটুকু কি করতে পারে দেখা যাক। গোল করতে পারবে কি না সেভ করে দেবেন। দারুণ পেনাল্টি শট মারলেন, অনবদ্য পেনাল্টি শট মারলেন। সে তার গোলকিপার এই মুহূর্তে দেখা যাচ্ছে বজরং ইলেভেনের গোলকিপার চেঞ্জ হচ্ছেন, সে গোলকিপারের সাথে কিছু কথা বলে নিচ্ছেন গোল করার পরে। দেখা যাক গোলরক্ষক চেঞ্জ হয়েছেন, সে নিজের কাঁধে দায়িত্ব নিয়ে গোলরক্ষক গেছেন, দেখা যাক কি করে আটকাতে পারে না গোল হয়।
4 নম্বর 4 নম্বর প্লেন্টিক শট, দেখা যাক প্লেয়ার কি করে।
দেখা যাক 10 নম্বর জার্সিধারী সুমন একাদশের কি করেন। বোম্বা, যাকে আমরা বড় বড় টুর্নামেন্টে দেখি, সে কেন পেনাল্টি শট মারতে আসছেন না? বোম্বা বসে কিছু আলোচনা করছেন। দারুণ পেনাল্টি শট মারলেন, গোলকিপার যেও কিছু করতে পারলেন না।
দারুণ পেলেন্টিক শট মারছে, দেখা যাক গোলকিপার কি করে। লাস্ট পেলেন্টিক শট সেভ করে দিলেই ম্যাচ উইন, সেভ করলেই ম্যাচ উইন।
5 নম্বর পেনাল্টি শট, দেখা যাক কি করেন বজরং ইলেভেন, গোল করতে পারে কি না।
8 নম্বর জার্সিধারী খেলোয়াড় গেছে, অনবদ্য খেলোয়াড়।
8 নম্বর জার্সিধারী খেলোয়াড় এসেছেন, দেখা যাক সে কি করে। রাজু এই মুহূর্তে প্রস্তুত আছেন, দেখা যাক কি হয়।
দারুণ প্লেন্টিক মারলেন রাজু, বুঝতেই পারল না।
দারুণ পেনাল্টি শট মারলো 8 নম্বর প্লেয়ার।
দেখা যাক বজরং ইলেভেনের 7 নম্বর জার্সিধারী প্লেন্টিক শেপে গেছে, সে কি করে, তার টিমের জন্য সে কতটুকু কি করতে পারে দেখা যাক।
লাস্ট পেনাল্টি শট, গোল করলেই ম্যাচ উইন, গোল করলেই match win. Last penalty shot.
গোলকিপার আসবে মনে হয় প্লেন্টিক শট মারতে।
Goalkeeper নিজে আসছে মারতে,
সে টিমের দায়িত্ব নিজে কাঁধে নিয়ে সে প্লেন্টিক শট মারতে এসেছেন।
গোলকিপার নিজে দায়িত্ব কাঁধে নিয়ে মারছে। দেখা যাক কি করে,
দেখা যাক সে penalty shot, decision penalty shot, goal করলেই তার টিম উইন হয়ে যাবে।
দেখা যাক কি করে goalkeeper আসছে মারতে, মাথায় দায়িত্ব নিয়ে মারতে আসছে।
দেখা যাক কি হয়। রাজু প্লেন্টিক শট মারতে এসেছেন, গোল করলেই তার টিম জয়লাভ করবে। গোল করে সে তার টিমকে আগিয়ে নিয়ে গেলেন।
দারুণ পেনাল্টি শট মেরে ম্যাচ উইন।
সেই বোম্বা, যাকে আমরা বড় বড় টুর্নামেন্টে দেখে থাকি, বোম্বা বিষ্ণু মহেশ্বরের তিন ভাইয়ের এক ভাই এসেছেন এই মুহূর্তে আমাদের সামনে নবর্ধ ফুটবল খেলে।
বড় বড় খেলায় দেখে থাকি বোম্বা বিষ্ণু মহেশ্বরের এক ভাই এই পর্যায়ে আছে।